Hello everyone, good evening. কেমন আছো তোমরা? আশা করি ঈশ্বরের কৃপায় ভালোই আছো, ভালো থাকো সর্বদা, আমি এটাই চাই। তো চলো আজকে আমি নিউ কালেকশন নিয়ে এসেছি তোমাদেরকে দেখাবো বলে, সেটা হচ্ছে কুর্তি কালেকশন, ঠিক আছে? মানে আমি সেদিন তোমাদের সঙ্গে শাড়ি শেয়ার করেছিলাম, তো শাড়িগুলো দেখেছো, কার কেমন লেগেছে আমার ঠিক জানা নেই, কিন্তু ভীষণ ভালো শাড়িগুলো ছিল। তো আমাকে প্লিজ একটু কমেন্ট করে জানাবে কার ভালো লাগলো মন্দ লাগলো, কারণ আমি যদি জানতে পারি তোমাদেরকে এই ঠিকানাটা দিতে পারবো। আর এখানে সত্যি খুব কম দামে খুবই ভালো কোয়ালিটির জিনিসপত্র, সে তোমরা আসলেই বুঝতে পারবে। তো চলো আমি এখন কুর্তি কুর্তিগুলো দেখানো তোমাদেরকে স্টার্ট করি, তোমরা দেখে নাও। এই দেখো একটা ইয়েলো কালারের কুর্তি, স্টিচের কাজ করা, হ্যাঁ মানে সবই কাঁথা স্টিচের কাজ করা, ঠিক আছে? আচ্ছা, এটা তো সরস্বতী পুজোর সামনে, সেই কারণে আমি ফার্স্ট ইয়েলো দিয়ে শুরু করলাম, কারণ সরস্বতী পুজো মানেই তো মানে অসাধারণ একটা ব্যাপার স্যাপার মেয়েদের, বউদের, এখনকার বউরাও সাজতে খুব ভালোবাসে, আমিও সাজি। কিন্তু কথা হচ্ছে কি বলতো, মানে তোমরা কেউ সকালে পড়তে পারো, কেউ বিকেলে পড়তে পারো, যার যখন ইচ্ছে, সকালে শাড়ি পরলে বিকেলে কুর্তি, কিন্তু first class kurti, first class, আর তার মধ্যে দাম কিন্তু অনেক কম, অনেক কম রেঞ্জের মধ্যে। আমি রেঞ্জ আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো না, তোমরা এসে জেনে যাবে, কারণ রেঞ্জ আমি এর আগেরবার বলেছি আর এবার আমি বলছি না, কিন্তু এটা আমি তোমাদেরকে বলতে পারি, তোমরা ভরসা করতে পারো যে রেঞ্জ কিন্তু অনেক কম, ঠিক আছে? এই দেখো, এটা হচ্ছে ডাবল এক্সেল আর এক্সেল, এমনি এল সবই আছে, সব সব কোয়ালিটি মানে সব সাইজেরই আছে। তো সেগুলো তোমরা দেখবে, সময় হলে সবই দেখাচ্ছি, কিন্তু হ্যাঁ কালার আলাদা আলাদা আছে। এই দেখো আর একটা, এটারও দেখো ডিজাইনটা খুবই সুন্দর, গায়ের কাছে ধরলে দেখাচ্ছ, মুখের দিকে তুলছো আমার, তবে সবাই বুঝতে পারবে কেমন লাগবে না লাগবে। হ্যাঁ এই দেখো, দেখতে পাচ্ছ, এগুলো সব কাঁথা স্টিচ, ঠিক আছে? সবই স্টিচ করা আছে, সব স্টিচ করা আছে। এগুলো কিন্তু কোনো মানে কালার ছাপা নয়, এগুলোর মধ্যে সব সুতোর কাজ করা, ঠিক আছে? এই একটা দেখালাম, এটা হালকা ইয়েলো, এটা একটু বিস্কুট টাইপের বোধহয়। এই দেখো একটা ব্ল্যাকের মধ্যে, ভীষণ সুন্দর দেখতে, ব্ল্যাকের মধ্যে রেড কম্বিনেশন, দেখতে পাচ্ছ? ব্ল্যাকের মধ্যে রেডের কম্বিনেশন, এটাও কাঁথা স্টিচ। তোমরা কি বুঝতে পারছো কিনা আমি জানি না। এগুলো কিন্তু কোনোটাই এমনি হচ্ছে মানে ইয়ে না, ছাপা নয়, এগুলো হচ্ছে কাঁথা স্টিচের কাজ করা আছে। ওকে, দিয়ে দেখাও, আমার গায়ে দেখাচ্ছ, আমার মুখ শুদ্ধ, তবে বুঝতে পারবে। দেখতে পাচ্ছ তোমরা? তো চলো, নিচে রাখলে সমস্যা তো এইরকম জায়গায় দেবো দিদি, তাহলে ভালো থাকবে। আচ্ছা এই দেখো আর একটা ফার্স্ট ক্লাস দেখতে, দারুণ দারুণ। এটা এক্সেল সাইজ বোধ হয়। এই দেখো এত সুন্দর, মানে নেভি ব্লুর উপর হোয়াইট কালার কম্বিনেশন, দেখতে পাচ্ছ কি সুন্দর ডিজাইনটা, দেখো কত সুন্দর, পুরো সব কাঁথা স্টিচ, সব কাঁথা স্টিচ, ভীষণ কম রেঞ্জ, ভীষণ কম রেঞ্জ। তোমরা আসলেই বুঝতে পারবে, এখানে এসো, আসলে বুঝতে পারবে। সূচনা বুটিকে চলে এসো তোমরা, একটা বাড়ির ভেতরে, এটা কিন্তু কোনো দোকান নয়। তো এটা হচ্ছে পতঞ্জলির সামনে প্রফুল্ল ডাক্তারের গলিতে, বেথুয়া ডহরি, ওকে, বেথুয়া ডহরি স্টেশন রোডে। এই দেখো আর একটা নেভি ব্লুর মধ্যে দুরকম কম্বিনেশন আছে এখানে। তো চলো এগুলো এগুলো হচ্ছে মানে দুরকম কম্বিনেশন আছে, পিঙ্ক এই নসি নসি কালার টাইপের আছে, ক্রিম কালার আছে, যাই হোক হবে। তো চলো এটাও খুবই সুন্দর নেভি ব্লুর মধ্যে। এগুলো সব প্রত্যেকটা কাঁথা স্টিচ তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো স্টিচগুলো কত সুন্দর, ময়ূর আঁকা এটা পুরো দেখতে পাচ্ছ। তারপরে এই দেখো এটা হচ্ছে গলা, মানে গলাটা, এটা গলাটা, এটা গলাটা দেখতে পাচ্ছ। তো তোমরা ঝটপট চলে এসো দেরি না করে, সত্যি কিন্তু খুব কম রেঞ্জ, খুব কম রেঞ্জ। তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, এখানে না আসলে তোমরা বুঝতে পারবে না, এখানে চলে আসলে তোমরা বুঝতে পারবে যে আমি কি দেখাচ্ছি তোমাদেরকে। প্রত্যেকটা কিন্তু সুতোর কাজ করা, প্রত্যেকটা, আর প্রত্যেকটাই অসাধারণ সুন্দর, অসাধারণ। এই দেখো এটা ডাবল এক্সেল, এটা তো ভীষণ ভালো লাগছে, আমারই ভালো লাগছে, খুব সুন্দর, দেখেছো খুবই সুন্দর, সব কাঁথা স্টিচ, সব, একটাও ছাপা না, ঠিক আছে। এই দেখো এটা বেশ বড় সড়ো, যারা একটু বড় পড়তে ভালোবাসে তোমরা, তোমাদের জন্য, তাদের জন্য এটা একটু বড় সড়োর মধ্যে দেখতে পাচ্ছ। ঝটপট চলে এসো দেরি না করে, সরস্বতী পূজার দু তিন দিন আছে হয়তো, না তিন চার দিন। তো শোনো, তোমাদের সঙ্গে ওই কালেকশনগুলো শেয়ার করা হলো। এবার এবার অন্যরকম দেখায়, হ্যাঁ এগুলো কিন্তু শান্তিনিকেতনের কালেকশন, ঠিক আছে। তোমরা দেখো এগুলো কিন্তু নিউ ডিজাইনের, এগুলো কিন্তু কাঁথা স্টিচ, এগুলো কোয়ালিটি আরো আরো বেশি ভালো। এইগুলো ডিজাইনটা আলাদা দেখতে পাচ্ছ, এই দেখো ওয়ান পিস বলে এগুলোকে, ঠিক আছে। এই ওয়ান পিস ডিজাইনটা একটু আলাদা টাইপের, দেখে নাও। আরো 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 অনেক কিছু আছে তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা আমার সঙ্গে থাকো।
এই দেখো ওয়ান পিস, খুবই সুন্দর দেখতে, ভীষণ সুন্দর, কালার কম্বিনেশনও ভীষণ সুন্দর। কিন্তু এর মধ্যে তোমরা বুঝতে পারছো কিনা জানি না, এর মধ্যে কিন্তু প্রত্যেকটার মধ্যে কাঁথা স্টিচ করা আছে। এই যে এই যে সরু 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 একটা দেখো সেলাই আছে, ওটা কিন্তু ফার্স্ট ক্লাস একটা ত্রিপনের কাঁথা স্টিচ করা আছে, খুবই সুন্দর। সেটা হয়তো তোমরা এখানে না আসলে বুঝতে পারবে কিনা আমি জানি না, ভিডিওতে কতটা বুঝতে পারবে, কিন্তু এটাও কাঁথা স্টিচ করা আছে। ওকে, তোমরা চলে এসো, ওয়ান পিসগুলো অসাধারণ সুন্দর, যার যেমন পছন্দ, সবাই খুব ভালো রেঞ্জে খুব সুবিধা মতন দেখলেই বুঝতে পারবে, তোমরা নিতে পারবে, কোনো সমস্যা হবে না। এই দেখো একটা, দেখতে পাচ্ছ খুবই সুন্দর, প্রত্যেকটার মধ্যে স্টিচ করা আছে। এটা সূচনা বুটিক নাম হলে এখানে সব সূচের কাজের জিনিসপত্রই, এই মানে যে সূচনা বুটিকে যে দিদি, মানে নাম তোমাদের সঙ্গে শেয়ার করেছি, দেখবে ডেসক্রিপশনে দেওয়া আছে, চন্দ্রিমা সিংহ রায়। তো দিদি হচ্ছে সবই সুতোর কাজের জিনিসই বিক্রি করেন, তাই এখানে দিদি যে মানে যে নামটা দেওয়া আছে, বুটিকের নামটা দেওয়া আছে, ওটা সূচনা বুটিক হিসেবে, ঠিক আছে? তো চলো আর একটা দেখি। আচ্ছা এবার শুনি, এটা মেরুনের মধ্যে হোয়াইট কম্বিনেশন দেখতে পাচ্ছ, এটাও ভালো লাগছে। এই সবই স্টিচের, সবই কাঁথা স্টিচের, সব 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 সুতোর কাজ। ওকে, হ্যাঁ, তবে তাই বলে যে একদমই কোনো মানে ছাপা কিছু নেই তা নয়, সেটাও আছে। তোমাদের সব সবাই তো সব রকম নেয় তাই না? কিন্তু দেখো এটা ভীষণ ভালো, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর এটা। তোমরা এখানে এসে না দেখলে হয়তো কতটা বুঝতে পারছো আমি জানি না, তবে তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। তোমরা প্লিজ একবার এখানে আসবে, এসে দেখবে, দেখে জিনিসপত্রগুলো নেবে, মানে তোমাদের মন ভরে যাবে, এত সুন্দর জিনিসগুলো, খুবই সুন্দর। ওকে, দেখতে পাচ্ছ সব রকম কোয়ালিটির আছে। আর একটা কথা হচ্ছে কি, সবার গায়ের আছে, এল সাইজ বলো, এম সাইজ বলো, এক্সেল সাইজ বলো, ডাবল এক্সেল সাইজ বলো, টোটাল আছে। ট্রিপল এক্সেল যেটাকে ছেচল্লিশ সাইজ বলা হয় সেটাও আছে। ওকে, কোনো সমস্যা নেই, যে মোটা তারও আছে, যে রোগা তারও আছে, সবার আছে, তোমরা সবারটা দেখে নিতে পারবে। এই যে আরেকটা ওয়ান পিস, এটাও দেখো খুবই সুন্দর, দেখেছ, খুবই সুন্দর। তোমাদেরকে কুর্তির সঙ্গে সঙ্গে কিছু ওয়ান পিসও দেখিয়ে দিলাম, যারা এগুলো নেবে তারা এগুলো নিতে পারবে। এই দেখো, এই একটা কোট, মানে এটা হচ্ছে একটু মটকা টাইপের না, কোট কি কলমকারি টাইপের না?
কলমকারি, কলমকারি,
আচ্ছা দেখো, এই যে এই যে কলমকারি, এর মধ্যে স্টিচের কাজ করা আছে, সাইডে স্টিচের কাজ, তোমরা এসে দেখলে বুঝতে পারবে।
কলমকারি কুর্তি,
খুবই সুন্দর এটাও, দেখেছো? সব রকম সাইজ আছে, সব রকম জিনিস আছে। তুমি ভালো নেবে, কমা নেবে, যা নেবে টোটাল আছে, টোটাল তোমাদের সঙ্গে শেয়ার করবো, তবে ধীরে ধীরে। হ্যাঁ, আমি নিয়ে দিদির কাছে নতুন এসে এগুলো সব তোমাদের সঙ্গে মানে শেয়ার করছি। আর দিদি অনেক কালেকশন আছে, প্রচুর প্রচুর কিছু আছে, সবই ধীরে ধীরে শেয়ার করবো, তবে একটা একটা করে। তোমাদেরকে ফার্স্ট দিন কিছু অল্প শাড়ি দেখিয়ে তোমাদের সঙ্গে আমি ভিডিওটা স্টার্ট করেছি। এইবার যখন দিদির কাছে এসেছি, আমি নিশ্চয়ই তোমাদের সঙ্গে প্রতিদিনই কিছু না কিছু শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। এই দেখো, এটা কাপ্তান টাইপের না,
আংরাক্ষা স্টাইল, আংরাক্ষা, আংরাক্ষা স্টাইল।
আমরাক্ষা, আমরাক্ষা স্টাইল বলবো, এটা হচ্ছে আংরাক্ষা স্টাইল, ঠিক আছে?
হ্যাঁ বলো, এটা আংরাক্ষা।
তো এই এই দেখো, আমি তো মানে নামই জানি না, দেখো দিদি আমাকে বলে দিচ্ছে তারপরে আমি বলছি, কারণ আমি পড়ি না তো জানবো কি করে, আমার আছে এই জিনিস, পড়ি না, না সরি আছে তসরে, জানো তো দিদি। আচ্ছা ঠিক আছে, এই দেখো, এটা আংরাক্ষা স্টাইলের, দেখতে পাচ্ছ, খুবই সুন্দর স্টাইলটা, নিতে পারো। আমার একটা আছে এরকম তসরি। আচ্ছা এবার ওগুলো নিই, ভ্যারাইটি আছে, তোমাদের কোনো সমস্যা নেই, খুবই সুন্দর সুন্দর আছে। এই দেখো একটা ইয়েলো আর ব্ল্যাকের কম্বিনেশন, এটা দেখেছো কত সুন্দর, খুবই সুন্দর একটা কুর্তি দেখলে, সবই সুন্দর, সব সব টোটাল তোমরা যা দেখবে তাই সুন্দর, যা দেখবে তাই সুন্দর, কোনোটাই খারাপ না, কোনোটাই খারাপ না। বড় ছোট সাইজেও আছে, সবই আছে, সব আছে। দেখেছো, যারা একটু মোটা মানে আমার মতন তাদের জন্য ফার্স্ট ক্লাস আছে, দেখেছো, সবার জন্য আছে। এটা তো ফার্স্ট ক্লাস, এটা তোমরা যদি সরস্বতী পূজায় কেউ নাও না, দারুণ লাগবে, দারুণ দারুণ। এটা দেখো ময়ূরের কাজটা, এগুলো তো সব স্টিচের কাজ, বলে দিয়েছি আগেই বলেছি, এগুলো সব স্টিচের কাজ।
এই দেখো ময়ূরটা দেখো, দেখতে পাচ্ছ? এইবার আমি পুরোটা তুলে দেখাই। হ্যাঁ, এই দেখো, নিচ থেকে ওপর অবধি দেখাও, হয়নি? আচ্ছা, এটা হলো। এইবার এই দেখো, এই কালারটাকে কি কালার বলে আমি তো জানি না। এটা কি সুন্দর, এই স্টিচের কাজটা কি সুন্দর দেখো, দেখতে পাচ্ছ? এটা পুরো ডাবল এক্সেল, একদম পুরো চুয়াল্লিশ সাইজ। মানে আমার লাগে তো চুয়াল্লিশ সাইজ, তাই আমি তোমাদেরকে বললাম চুয়াল্লিশ সাইজ। আমি বুঝতে পারছি, খুব ভালো লাগছে দেখতে, এটা খুব ভালো লাগছে খুব। এবার দেখো, খুবই সুন্দর। আমার তো দেখলে পরে দিদি এগুলো আমি সবই নিয়ে চলে যাই। আর আমার কেনার খুব অভ্যাস জানো তো, কিন্তু আমি তো এখন কিনবো না, কিনতে পারবো না। আর এইটা দেখো আরো সুন্দর, আরো সুন্দর। কে কোনটা নেবে বলো, কত সুন্দর সুন্দর দেখো। এটা হচ্ছে সাদার মধ্যে না, সাদার মধ্যে সবুজ, হোয়াইটের মধ্যে গ্রিন কম্বিনেশন। দেখো এত সুন্দর ময়ূর, ময়ূরখানা দেখো, ময়ূরটা দেখতে পাচ্ছ? ফার্স্ট ক্লাস। সব হচ্ছে পুরো কাঁথা স্টিচের কাজ করা, দেখেছো? দিদির সবকিছু বেশিরভাগই এই স্টিচের কাজ করা, ঠিক আছে? এই দেখো, এটা বোধহয় অনেক ছোট এক্সেল হবে, এটাও কি সুন্দর দেখো, সব ময়ূরের কাজ করা, কি সুন্দর দেখেছো? হচ্ছে ওয়াও, দারুণ দেখেছো? দেখো কত সুন্দর সুন্দর ডিজাইনের, সব স্টিচগুলো আলাদা রকম ডিজাইন, প্রত্যেকটা স্টিচের আলাদা ডিজাইন, আলাদা রকম সৌন্দর্য। তোমরা এসে দেখলে তোমাদের আরো বেশি ভালো লাগবে। ভিডিওতে তো ভালো লাগছে, এসে দেখবে আরো বেশি ভালো লাগবে। চলে আসবে স্টেশন রোড, বেথুয়াডহরি হচ্ছে প্রফুল্ল ডাক্তারের গলিতে, পতঞ্জলির সামনে বাড়ি, ঠিক আছে? দেখবে ওখানে দেওয়া আছে, হচ্ছে ব্যানার টাঙানো আছে, কি সূচনা বুটিক, আমি ভুলে যাই, আমার মাথায় থাকে না। সূচনা বুটিক, চন্দ্রিমা সিংহরায়, হ্যাঁ দিদির নাম, তোমরা চলে এসো।
বাহ, এটা তো আরো সুন্দর লাগছে, কি সুন্দর দেখতে। দেখেছো কত ফার্স্ট ক্লাস দেখতে কুর্তিটা, কত সুন্দর দেখো তোমরা, দেখেছো কত সুন্দর। এটা পরলে যা লাগবে না, আমার বোধহয় হবে না। দেখো কি সুন্দর হবে। আচ্ছা এই দেখো, এই এই ময়ূরের কাজটা এখানে ভালো ফুটছে, দেখো। আমি একটু দাঁড়াও, এটা পুরোটা উঁচু করে ধরা ধরি, তুমি দেখাও, ঠিক আছে?
নামা।
তো ঝটপট দেরি না করে চলে আসো তোমরা। হ্যাঁ এই দেখো, এই আর একটা, এটাও একটা আলাদা স্টাইল। কি যেন বললে, কা কি স্টাইলটার নাম বললে তুমি?
আংরাখা,
কাংরাক্ষা, কাংরাক্ষা স্টাইল।
আংরাখা।
কি আংরাক্ষা? আরে আমি না, আমি জানি না, ভুলে গেছি। আংরাক্ষা স্টাইল, এটা খুব সুন্দর দেখতে। এটা কটকি ছাপা বলে না দিদি?
কটকি।
কটকি বলে, কটকি। দেখেছো? এটাও খুব সুন্দর। তো চলো, এখানে সব ভালো ভালো কুর্তি তোমাদেরকে আমি পুরো অলরেডি তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। আর কিছু আছে সেগুলো একটু শেয়ার করি। তো তোমরা ঝটপট চলে এসো, দেরি না করে। সত্যি খুব সুন্দর সুন্দর প্রত্যেকটা দিদির প্রত্যেকটা কুর্তিতে কুর্তি স্টিচের কাজ করে, প্রত্যেকটা কুর্তি তোমরা সেটা দেখবে, স্টাইলই আলাদা, সত্যি একদম আলাদা রকম স্টাইলের।
বাটিক, বাটিকের সঙ্গে কাঁথা স্টিচ, কাঁথা স্টিচ।
দেখেছো? এটা বাটিকের সঙ্গে এই কাঁথা স্টিচের কাজ করা, সেটা হচ্ছে তোমার ব্ল্যাকের মধ্যে যে স্টিচটা দেখতে পাচ্ছ, এই ঠিক করে দেখাও। এই যে ব্ল্যাকের মধ্যে এটা, এটা পুরো এই যে এই যে ফুলগুলো দেখছো, গ্রিন গ্রিন কালারের ফুল, ইয়েলো কালারের ফুল, এগুলো হচ্ছে সব কিন্তু কাঁথা স্টিচের। আর এটা বাটিক।
সাদাটাও স্টিচ। হ্যাঁ সাদা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে হোয়াইটটা, এটাও স্টিচের, মানে এটা অল স্টিচের, শুধু ব্ল্যাকের মধ্যে এই স্টিচটা, ঠিক আছে? খুবই সুন্দর, তোমরা আসলে বুঝতে পারবে। কে কোনটা নেবে বলো, কোনটা নেবে কোনটা ছেড়ে, কোনোটা কোনোটা খারাপ না। এই দেখো এখানে ব্ল্যাকের মধ্যে স্টিচের কাজ, পুরো লং চেন স্টিচ, একদম চেন স্টিচ, এগুলো সব স্টিচ করা। এখানে বাটিক দেখতে পাচ্ছ তো কত সুন্দর দেখতে।
কে কোনটা নেবে, ভ্যারাইটি কালার আছে, এখানে এসে দেখলেই বুঝতে পারবে। আর আশা করি, আমি তো যতদূর জানি বেথুয়াতে, আর তোমরা সরি আর একটা কথা বলি, যেসব ফ্রেন্ডরা দূরে থাকো তাদেরও বলছি, তোমরা যা যে চাইবে সেও আসতে পারো, কারণ এখানে সত্যি করে দামটা অনেক কম। আর তোমাদের ওখানকার থেকে এখানকার জিনিসগুলো কতটা মানে কি বুঝবে আমি জানি না, এখানকার জিনিসগুলো আমি যতটা দেখতে পাচ্ছি অনেক ভালো, বেটার আমি ফিল করছি। কারণ এটাই যে আমি এখানে নতুন এসেছি, আর নতুন এসে দিদির জিনিসগুলো আমি যে দেখছি, তো আমার কাছে তো আমি এত জিনিস জীবনে কিনি, আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। আমি অলরেডি দেখো আমি গায়ে একটা কুর্তি আর এই প্যান্টটা পরে আছি, যেটা দেখতে পাচ্ছ, এই দেখো সোয়েটার কুর্তি। তো এটা আমি অলরেডি আমি প্রথম দিন যেদিন তোমাদের সঙ্গে আমি শাড়ি শেয়ার করি, মানে যেদিনকে আমি দিদির কাছে এসে তোমাদেরকে শাড়ি দেখেছি, দিদির কাছে এসে ফার্স্ট দিন এটাকে কিনে নিয়েছি, কারণ এইটা মানে জিনিসটাও যেমন ভালো আর তেমন হ্যাঁ হ্যাঁ গ্রাউন্ডটা মানে গ্রাউন্ড টাইপের কুর্তিটা, জিনিসটা যেমন ভালো তেমন রেঞ্জও অনেক কম।
গ্রাউন্ড, এটা গ্রাউন্ড।
আমি ফার্স্ট দিনই এটা নিয়ে নিয়েছি, মানে একদিন এসে সেদিন নিয়ে, আজকেও আর একটা নিয়ে যাবো, সেটা আমি নেবো না, আমার বৌদির জন্য নিয়ে যাওয়া হবে। তবু এত ভালো দাম, এই এত ভালো কোয়ালিটির এত কম দাম, সে কারণে আমি আর নিজেই নিয়ে নিয়েছি, আর তোমরা আসলেই বুঝতে পারবে। এইরকম দেখতে পাচ্ছ কালার কম্বিনেশন কত সুন্দর, পুরো একটা তুতে কালারের সঙ্গে ব্ল্যাক মানে কালোর সঙ্গে এটা না, হ্যাঁ। আর হচ্ছে এরকম স্টিচের কাজ, এগুলো টোটাল এই যে কাজগুলো দেখছো, এই যে কালো ছাপাটার উপরে এগুলো কিন্তু টোটাল স্টিচ করা, টোটাল। আর এখানে বাটিক দেখতে পাচ্ছ, এটা এটা হচ্ছে এদিকে হয়ে গেছে এবারটা, একটা এক একটা আলাদা এক এক রকম স্টাইলে। এই দেখো একটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। চলে এসো ঝটপট, দেরি না করে চলে এসো। দেখেছো তো গাইজ, আমি হচ্ছে তোমাদের সঙ্গে, আরে বাপরে এটা তো আমার কাছে ভীষণ ভালো লাগছে দেখতে, দেখেছো কি সুন্দর দেখতে, এই কাঁথা স্টিচটাও আমার ভীষণ ভালো লাগছে দেখতে, ভীষণ। এইদিকে বাটিকটাও ভালো লাগছে, এটা দেখেছো কি সুন্দর লাগছে, এটা খুব সুন্দর। তোমরা চলে আসো, দিদি নাম্বারটা বলো, আবার বলি আমি,
সত্তর seven zero
seven zero seven zero, শোনো শুনে নাও নাম্বারটা একবার শুনে নাও, সেভেন জিরো। আমি ডেসক্রিপশন যতবারই আমি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করবো, আমি ডেসক্রিপশনে নাম্বারটা প্রত্যেকবারই নাম্বার কি মানে পুরো ব্যানারের নাম ইয়েতে তোমাদেরকে শেয়ার করে দেবো, ওকে। তো তবুও আমি নাম্বারটা বলছি শোনো, seven zero seven four two two three seven three seven.
seven four two two three seven three seven.
Seven zero seven four two two three seven three seven, ঠিক আছে? আবার বলছি seven zero seven four two two three seven three seven, এই নাম্বারে তোমরা যোগাযোগ করে চলে আসবে। তো একটা কথা কি, আমি হচ্ছে তোমাদের সঙ্গে এখন থেকে ভেবে রেখেছি আমি তোমাদের সঙ্গে এগুলো শেয়ার করবো, তোমরা আমার সঙ্গে থাকো। আরও ভ্যারাইটি প্রচুর জিনিস দেখাবো, অনেক কম রেঞ্জে অনেক ভালো ভালো জিনিস আছে, আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তবে শোনো, আমি যখন নাইটি শেয়ার করবো তোমাদের সঙ্গে তখন তোমাদেরকে আমি কিছু রেঞ্জ বলে দেবো, ওকে? তো তোমরা চলে আসতে পারবে ঝটপট, যেহেতু তোমরা নাইটি অনেকেই কেনো, আমি তো যদি আমি নিজেই কিনি, যে নাইটিগুলো লোকের কাছে কিনি বা কোনো দোকানে কিনি অনেকটা রেঞ্জ বেশি নেয়, সেই তুলনায় রেঞ্জ যেখানে কতটা কম। তোমরা নাইটিগুলো যখন আমি দেখাবো নাইটিগুলোর সময় তোমার সঙ্গে আমি কিছু রেঞ্জ শেয়ার করে দেবো। তো চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, টাটা, গুড নাইট।